এ দুনিয়ায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, এরকম নিদর্শন কিছুক্ষণ আগে আপনাদের দেখালাম, কিন্তু এবার দেখাবো এই কৃষকের কথা। নন্দীগ্রামে বাংলার বাড়ির টাকা তিনি ফেরত দিয়ে দিলেন, কিন্তু কেন? কারণ তার ছেলে সরকারি চাকরি পেয়েছেন। সরকারি চাকরি পাওয়ায় টাকা ফেরত। বিডিও অফিসে প্রথম কিস্তির টাকা ফেরত। টাকা ফেরত নন্দীগ্রামের বাসিন্দা সুশীল মণ্ডলের। কথা বলবো, সুজিত ভৌমিক রয়েছেন সঙ্গে। সুজিত, কিছুক্ষণ আগেই ছবি দেখাচ্ছিলাম যে যার রয়েছে অলরেডি, সে সেই আবাসের টাকা নিয়ে পেল্লাই বাড়ি করেছে। আর দেখো এই নিদর্শনও আমাদের চোখে ধরা পড়ছে, যেখানে ছেলে সরকারি চাকরি পেয়ে গিয়েছেন, তাই বাবা টাকা ফেরত দিয়ে দিলেন।
দেখো রুমেলা, কবির কবিতার লাইন তুমি ধার করে যেটা বললে সেটাই সবটা বলা হয়ে যায়। যার আছে সে আরো বেশি চায়। কাঁথির নিদর্শন দেখালাম, এরকম ভুরি ভুরি নিদর্শন আছে। কিন্তু নন্দীগ্রামে ফিরে এলে এই ঘটনা যেটা দেখাচ্ছি আমরা দেখাবো, তাতে কিন্তু মন ভরে যাবে। কারণ ছেলে চাকরি পেয়েছে এবং দেখা গেল কি না লিস্টে, আবাসের লিস্টে তার নাম আছে বাংলা আবাস যোজনায়। চাইতেন তিনি রেখে দিতে পারতেনও, কিন্তু দেখা গেল কি এই নন্দীগ্রামের কৃষক একজন সাধারণ মানুষ, তিনি নিজে প্রথম কিস্তির যে 60,000 টাকা উঠেছে সেটা নিজে তুললেন ব্যাংক থেকে, তুলে এনে একেবারে শটান বিডিও অফিসে, বিডিওর কাছে হাতে ধরিয়েও দিলেন, বললেন কেন আমি নেবো, আমার ছেলে চাকরি পেয়েছে। এই যে কথা, এ কথা কিন্তু সমাজের শিক্ষা, মানে সমাজকে শিক্ষা দিতে পারে, কিন্তু তাকে কিন্তু সাবাস জানাচ্ছে সবাই। তিনি কিন্তু বলছেন যে এটা আমি এমন কিছু কাজ করিনি যার জন্য সাবাস দিতে হবে, কারণ এটা আমার নেওয়া উচিতই নয়। তাই রুমেলা তিনি ফেরত দিচ্ছেন, এটাই বলছেন। ঘটনাস্থল নন্দীগ্রাম, নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের বিডিওর কাছে যখন তিনি পৌঁছে গেলেন তখন কিন্তু তার টাকা নেওয়া এবং তার সাক্ষী হতে পেরে আমরাও কিন্তু খুব খুশি হলাম। কারণ সবসময় নেগেটিভ খবর যেখানে কিনা গেল গেল রব, তখন কিন্তু এই ছবি একটা সমাজে একটা যেন ঠান্ডা বাতাস এনে দিচ্ছে, একটা ভালো নিদর্শন রাখছে। এবং এই নিদর্শন আরও আসুক এমনটা আমরা যখন চাইছি, তখন কিন্তু তাকে কিন্তু এলাকার মানুষ খুব সাধুবাদ জানাচ্ছেন, বলছেন যে আপনি পেশায় কৃষক, আপনি রাখতেই পারতেন। তাকে প্রশাসনের তরফে কেউ কিছু বলেও নি, কিন্তু তার বিবেকের তাড়নায় এবং তার নীতিবোধ তাকে কিন্তু পৌঁছে দিল। শটান নিজেই পৌঁছে গেলেন বিডিও অফিসে, দিয়ে দিলেন তার পাওয়ার টাকাটা, বললেন আমার টাকা লাগবে না, কারণ আমার ছেলে চাকরি পেয়েছে। এই কথা, এই ছবি যখন দেখাচ্ছি, সেই ছবি দেখে যেমন আমাদের ভালো লাগছে, এলাকার মানুষেরও কিন্তু ভালো লাগছে। যারা এখনো পাননি যোগ্য, তারা বলছেন এইসব টাকা এরকম দেখে দেখে ফেরত নিয়ে অন্তত তাদেরকে দেওয়া হোক। সব মিলিয়ে গোটা ঘটনা একেবারে বলা যায় যে সবাইকে খুশি করেছে। ব্লক প্রশাসন ভীষণই খুশি। তারা বলছেন এমনটা দেখে আরো মানুষ যারা পাওয়ার যোগ্য নয় পেয়েছেন তারাও আসুন, কারণ যারা পাননি তারা তো আসছেন নিয়মিত, তাদের আশা তারা চাইছেন যেন পান।
হুম হুম
যখন কিনা সরকারের যতটাই সম্ভব করার চেষ্টা করছে তখন কিন্তু দেখা যাচ্ছে চাহিদা বেশি যোগানের থেকে।
হুম ওকে,
তাই এরকম নিদর্শন, এরকম ঘটনা আরো আসুক, পাক, সেটাই দেখা যাক, দেখা আগামী দিন কি বলে। রুমেলা।
বেশ।
আমার ছেলে যেহেতু রেলের একজন চাকরিজীবী হয়েছে, ওই কারণে ওই টাকাটা আমি ফেরত দিচ্ছি। 60,000 টাকা প্রথম কিস্তি পেয়েছিলাম।
বাড়ির টাকা কার নামে এসেছিল? ছেলের নামে?
ছেলের নামে আসতো, Subrata Mandal আমার ছেলে, ওনার নামে আসতো। উনি চাকরি করে, চাকরি করে বলেই আমি টাকাটা ফেরত দিচ্ছি।
এটা একটা খুব ভালো বার্তা সমাজের ক্ষেত্রে। ওনাকে ধন্যবাদ জানাই আমাদের ব্লকের পক্ষ থেকে। মানুষ সাধারণত এই বিষয়টা নিয়ে মানে অনেকটা নেতিবাচক করে থাকেন, তাহলে সেই জন্য উনি যে ফেরত দিচ্ছেন এটার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ। উনি যে ফেরত দিলেন এটা আবার অন্য কাউকে সাহায্য করা হবে এই টাকা দিয়ে।